আমার মনে হয় আমার যেটা মাইনাস পয়েন্ট, আর বর বা কতক্ষণই বাড়িতে থাকে, যেটুকু টাইম থাকে ওর কাজে ল্যাপটপে ব্যস্ত থাকে। এবার গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালোই আছি। গতকাল তো রথ গেছে, এটাও তোমরা জানো, আমরা শ্রীরামপুর থাকি, এটাও জানো মাহেশে থাকি। আমাদের মোড়ের মাথাটাই মাসি বাড়ি, এখানে এসে রথ দাঁড়িয়েছে। আমি কিছুই শ্যুট করিনি, কেননা আমি বেরোইনি, আমি বেরোই না, অত ভিড়ে আমার ভালো লাগে না। আর আর একটা ব্যাপার হচ্ছে, বর তো বাড়ি ছিল না কালকে, বর তাড়াতাড়ি বেরিয়ে গেছে, যদিও সানডে ছিল কিন্তু ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কারণ আমাদের রাস্তা ব্লক করে দেবে, মানে যতক্ষণ না রথ টান হবে ততক্ষণ তো রাস্তা খুলবে না। আর সেই মানে সকাল থেকেই প্রায় রাস্তা বন্ধ, একদম রাস্তাটা বন্ধ হবে সাড়ে বারোটা একটা থেকে বন্ধ করে দেয়। আর এত জ্যাম থাকে, জগন্নাথ মন্দিরটা ক্রস করেই তো ওকে যেতে হয়। এবার বাইক নিয়ে বেরোতেই অনেকক্ষণ, বললো আমি বাবা তাড়াতাড়ি চলে যাই, প্রত্যেক সানডেতে তো একদম ছুটি মানানো হয় না, মিটিং ফিটিং থাকে, তো কালকে মিটিং ছিল। এবার এসছেও অনেক রাত্রে, মানে রোডটা খুলবে তবে তো আসবে। আর রথ এখানে এসে দাঁড়িয়েই আমাদের কারেন্ট অফ হয়ে থাকে। আর একটা কথা বলি, আমাদের কারেন্ট অফ হয়ে যায় রথ টানের সময়। এবার কালকে রথ টানের সময় কারেন্ট যে অফ হয়েছে, এসছে প্রায় আটটার পরে। কারেন্ট দিয়ে দেওয়া মানেই বাড়িতে রাস্তা খুলে দিয়েছে। এবার তারও পরে অনেক পরেও এসছে। আমি ওকে ফোন করলাম যে কারেন্ট চলে এসছে, চলে এসো। তারপরে এসছে। আমার বেরোয়ও নি, আর আমার সত্যি আমার ইচ্ছেও করে না একদম বেরোতে। যদি কোনোদিন মেলায় যাই মানে তখন দেখিয়ে দেবো তোমাদেরকে, আর যদি না যাই তাহলে দেখানো হবে না। আমার এসবের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, মানে কোনো ভিড় ভাট্টা না আমার একদম ভাল লাগে না। আর আমাদের এখানে মামা বাড়ি ছিল, ছোটোবেলায় অনেক দেখেছি, আর এখন মনে হয় দূর বছর বছর কি। আর কালকে যা প্রচণ্ড গরম লেগেছে, বৃষ্টি হয়নি, কিন্তু কথা হচ্ছে রথের দিনে বৃষ্টি হয়, আমাদের এখানে কালকে বৃষ্টি ছিল না। ওই একটা দেড়টা নাগাদ বড় বড় দু চার ফোঁটা পড়ে বন্ধ হয়ে গেল। আমার বর বাড়ি এলো পরে বললো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শ্রীরামপুরে বৃষ্টি নেই, আজব ব্যাপার। তো যাই হোক, অনেকদিন শরীর খারাপ ছিল, তোমাদের কাছে বলেছি। আর এই হাতটার কথা বলেছিলাম, ভিডিওটা দেখেছিলাম, দেখো হাতটা এখন একদম ঠিক হয়ে গেছে। আজকে একটা বিরাট কাজ করার আমার ইচ্ছা আছে, এই হাতের জন্য আটকে ছিলাম এতদিন পারিনি, ইচ্ছা আছে কাজটা করব। আর শরীর খারাপ, শরীর খারাপ করে তো জীবন চলে যায়, পাশে হেল্প করার লোক থাকলে, যেমন আমার বর আমাকে খুব হেল্প করে, আর ভাইকেও টুকটাক বললে ভাই যেটুকু পারে করে দেয়, ভাই এটা এনে দিত এটা এনে করে দেয়, কিন্তু কাজ চলে না, পড়ে থাকে, মানে এমন অবস্থা না। এটাকে আজকে আমি ভাবছি কমপ্লিট করব। তো নটা বাজতে চলেছে, মাসি চলে আসবে। মাসি এখন একটু দেরি করে আসছে, কেননা আরেকটা বাড়ি কাজ ধরেছে।
সেই জন্য। তো চলো কাজকর্মগুলো করে নিই, মানে কাজ তো ছাড়বে না, তবে আমার ইচ্ছা আছে দেখি কি করতে পারি। তারপরে অনলাইনে গ্রোসারি আইটেম অর্ডার করা আছে, সেগুলো মনে মনে হয় দুপুরের দিকেই চলে আসবে। তো যতক্ষণই লাগুক ভাবছি, আবার ভাবছি কি দু তিন এক বা একদিনে না করে দু তিন দিনে কাজটা কমপ্লিট করবো, আবার ভাবছি না ধরবো যখন একবারই করি, দেখি কি করতে পারি, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আগে যেগুলো রুটিন কাজ সেগুলো সেরে নিই, বলো।
আজকে আমি সকাল থেকেই ঠিক করে রেখেছি আজকে আমার গ্যাসের জায়গাটা আমি ডিপ ক্লিন করব। অনেক দিন হয়নি, তোমরা তো জানোই, বলেইছি আমার জ্বর হয়েছিল, তারপরে আবার হাত পুড়ে গেছিলো, আঙুল দুটোও ভিডিওতে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। এই জন্য না জ্বর সেরে গেছিলো, শরীরটা একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু আমি গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিতে পারতাম, কিন্তু আমার বাধা ছিল হাতটা, ওইটা খোঁচা লাগলেই না রক্ত বেরোচ্ছিলো। আর ওভেনের তলাটা পরিষ্কার করতে গেলে তো হাতে একটু খোঁচা লাগবেই, ওই জন্য ওই অবস্থাতেই গ্যাসের জায়গাটা পড়েছিল। আর আমার এত বিরক্ত লাগছিল যেন এত নোংরা তেল ছিটে ছিটে, চিন্ময় মানে আমার বর করছিল, কিন্তু আমার মতন হচ্ছিল না জানো। যতক্ষণ না এটাকে আজকে আমি পরিষ্কার করবো ততক্ষণ আমার খেয়ে শুয়ে শান্তি কতদিন ধরে পাচ্ছি না। আর আজকে যখন মনে করেছি এটাকে আমি করেই ছাড়বো, মনে হচ্ছে অনেকক্ষণ লাগবে। আর পুরোপুরি ফাইনাল লুকটা তোমাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করব। দেখো আমি এখানে স্কচ ব্রাইট দিয়ে, সাবান দিয়ে, ভিম লিকুইড দিয়েছি, তার উপরে আবার সার্ফ এক্সেল বারটা ঘষে নিয়েছি, নিয়ে পরিষ্কার করছি, মানে একদম তেল চিটে হয়ে গেছে। দেখি কেমন পরিষ্কার করতে পারি। আর টাইলসের ফাঁকগুলোর মধ্যেও মানে তেল তেল দেখা যাচ্ছে। আমি ভেবেছিলাম দু তিন দিন লাগবে, কিন্তু দেখলাম না, আজকে আমি গোটাটাই পরিষ্কার করে তবে ছাড়বো। মানে আমারও জেদ এসে গেছে যেটা পরিষ্কার না করা পর্যন্ত আমার শান্তি নেই। তারপরে সিঙ্কটাকেও পরিষ্কার করবো, সিঙ্কটাও অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না।
দেখো আধ ঘন্টার মধ্যে পরিশ্রম দিয়ে ডিপ ক্লিন করলাম অনেক দিন পরে। আগেই বললাম যে আমার শরীর খারাপ করার জন্য গ্যাসের জায়গাটা ঠিক মতন আমি করতে পারিনি। দেখো একদম ঝকঝক করছে এবারে, কি ভালো লাগছে না? পরিষ্কার থাকলে সব জিনিসই ভালো লাগে বলো। পুরো স্ল্যাব ট্যাব ওভেন টোভেন সব পরিষ্কার করেছি, কিন্তু একটা জিনিসই করে উঠতে পারলাম না। দেখো এটা অনেক দিন ধরে মাজা হয়নি তো, এই জায়গাগুলো কেমন কালো হয়ে আছে দেখেছো? এই যে এইসব জায়গাগুলো, এগুলো একদিনে উঠলো না, তবে তুলবো আস্তে আস্তে, আমি নিশ্চয়ই তুলে ফেলবো। আর দেখো সিঙ্কটাকেও পরিষ্কার করলাম, একদম সব ঝকঝকে করে ফেলেছে একদম। আমার নিজেরই আজকে মনটা ভালো লাগছে জানো। এটা তো দেখো কাছের থেকে দেখো টাইলসগুলো দেখো কি সুন্দর লাগছে না? মানে আমি কতদিন ধরে যে করতে পারছিলাম না, আমার এত খারাপ লাগছিল। তার মধ্যে হাতটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, পুড়ে কি অবস্থা হয়েছিল ডান হাতের দুটো আঙুল। আর গ্যাসের জায়গা করব কি, যে এই ওভেনটা তুলতে গেলে এখানে খোঁচা লেগে লেগে না, কয়েকদিন চেষ্টা করেছি দু একদিন, কিন্তু আরও রক্ত বেরোচ্ছিল, বরবাদ হয়ে যাচ্ছিল। তো আজকে করে সত্যি বলছি আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, আর আমার এত আনন্দ হচ্ছে, ওই জন্য পুরো মানে কি বলবো ফিনিশিংটা, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আমার। লাঞ্চ টাঞ্চ করে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। কথাটা হচ্ছে, দেখলে তো ভালো, মানে খুব ফ্রেশ মুডে আজকে কাজ করলাম, অনেক কাজ করেছি। এবারে কিছু কথা বলি। কথাটা হচ্ছে, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি, যদিও আমি এখন ব্লগিংটা কম দিচ্ছি, ডেলি ব্লগটা। আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যেহেতু গান শুনছিলাম, সেই সঙ্গে তোমাদেরও গান শুনিয়েছি। এবারে আমি বলি, দেখো ডেলি ভ্লগিং করে সেরকম রেসপন্স পাচ্ছি না। আর সত্যি কথা বলতে অনেকের ভ্লগ দেখি, আমি দেখতে ভালোবাসি, এটাও তো না তোমরা জানো, প্রত্যেকের ডেলি ভ্লগটা ভালোবাসি দেখতে। কিন্তু আমি যেটা ভ্লগিং করি, আমার মনে হয় আমার যেটা মাইনাস পয়েন্ট ভ্লগে, আমি তো নতুনত্ব কিছু দেখাতে পারি না, অ্যাকচুয়ালি কোথাও যাই না, আমার বাড়িতে সেরকম কেউ কাউ আসা যাওয়া নেই, যারাই বা আসে তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরাতে আপত্তি তাদের। এবার বলতে গেলে আমি একলা, আর বর বা কতক্ষণই বাড়িতে থাকে, যেটুকু টাইম থাকে ও কাজে ল্যাপটপে ব্যস্ত থাকে। এবার আমি একলা একলা কি দেখাবো ডেলি ডেলি, আর মানে ভিউয়ার্সরাই বা কী দেখবে। এই ডেলি ভ্লগিং করলে আমি দেখেছি কতগুলো রেগুলার ভিডিও ভিউয়ার্স যারা আছে আমার, যারা যারা আছে বা আছেন, তারা ছাড়া খুব একটা রেসপন্স আমি পাই না। কিন্তু আমি যে কয়েকদিন ধরে গান দিচ্ছি, আমার সরি আমার না এখনও কাশিটা আছে খুসখুসে, গান দিচ্ছি, তাতে কিন্তু আমি ভালো রেসপন্স পাচ্ছি, আমার ভিউজও মোটামুটি হচ্ছে, সঙ্গে সাবস্ক্রাইবারও আসছে। ওই জন্য আমি ভাবছি তাহলে কি ভ্লগটা, ডেলি ভ্লগিংটা আমার পক্ষে সুইটেবল নয়। তা আমি কিন্তু গান এখনও দিয়ে যাচ্ছি। ওই জন্য আমি ভাবছি যে সত্যি করে এই ভ্লগের মধ্যে কিছুই থাকে না, ওই ডেলি এক কাজ, ধরো রান্না করছি, এই বর বেরিয়ে গেল, আজকে বাজারে যাব, বাজার দেখাচ্ছি, এগুলো মানুষেরই বা কতদিন দেখতে ভালো লাগে বলো। ভিউয়ার্স ভিউয়ার্সরাও তো থকে যাচ্ছে এই দেখে দেখে। হয়তো এই জন্যই আমার ভ্লগিংটা সেরকম চলে না। কিন্তু আমি দেখছি গানে কিন্তু খুব ভালো রেসপন্স হচ্ছে। ওই জন্য আমি ভাবছি, আমি তোমাদের কাছে শেয়ার করছি, কি করব বুঝতে পারছি না। ওই জন্য আমি ভাবছি কি গান গানটা চালিয়ে যাই, আর পাশাপাশি ব্লগিং তো করবোই, এটা তো ছাড়বো না। এটাই চিন্তা করছিলাম বসে বসে আমি কি করব। তখন ভাবলাম যে আজকে তো ব্লগ শ্যুট করছি, তো তোমাদের কাছে এই কথাটা শেয়ার করি। আমি কিন্তু সত্যি করে আমি বুঝতে পারিনি যে গানগুলো সিলেকশান করতে হয়, যদিও বসে বসে গান সিলেকশান করি, যেটা পেলাম সেটা তো দিয়ে দিচ্ছি না, হ্যাঁ।
তো এখানেও একটা কষ্ট আছে, ব্লগিংয়েও কষ্ট আছে, কিন্তু কথা হচ্ছে ব্লগিংটা শ্যুট করতে গেলে থাম্বনেল বল শ্যুট করলাম নিয়ে থাম্বনেল হ্যান ত্যান করে এডিট করা অনেকখানি কষ্টকর। তারপরে যদি ভিউজ না হয়, কোনো রেসপন্স না পাই, তোমরা তো জানোই কত খানি খারাপ লাগে। কিন্তু গানটাতে কিন্তু কষ্টকর হলেও এতখানি এফোর্টটা দিতে হয় না। তো যাই হোক, আমি কিন্তু গানগুলো শেয়ার করে মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি। তাই জন্য ভাবছি আমি কি করব, মাঝে গান একটা করে গান দেবো, আবার ব্লগিংও করব, এটাই ভাবছি। আর কদিন পরে পরেই আমার শরীর খারাপ হয়, এই তো সিজন চেঞ্জের টাইম আসছে, আমার মানে সপ্তাহে দুদিনই শরীর খারাপ থাকবে, তখন ব্লগ করতে না খুব কষ্ট হয়। ওই জন্যই ভাবছি যে গানটাকে চালিয়ে যাই, বলো কটা করে একটা করে দুটো করে গান দিতে থাকি, এটাই ভাবছি যে আমি এটাই তোমাদের সাথে বললাম। চলো, আমি তো খুব এমনিতেও যে ডেলি ব্লগ করি, ডেলি রুটিন দেখাই, খুব ছোট ছোট করি, আমার ম্যাক্সিমাম টাইম দশ মিনিট মতন থাকে। জানি না এত কথা বললাম বসে বসে, আগেও শ্যুট করেছি, কতখানি বড় হলো জানি না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের কি মতামত আমাকে একটু কমেন্টস করে জানিও তো বন্ধুরা, কি করব আমি বুঝতে পারছি না। আমার বর বলছে যে, আবারও বলছি কথাটা, কারণ আমার তো ওয়াইটিতে আসার মানে কি বলবো সবচেয়ে বড় উদ্যোগী যাকে বলে, উদ্যোগ যার বলে, যার ইন্টারেস্ট বলো, বরেরই ছিল। ওকে আমি বললাম, তখন ও বললো কি, ও যখন টাইম পায় দেখে আমার চ্যানেলটা ভিজিট করে। ও বললো দেখো তোমার যখন গানে ভিউজ ভালো হচ্ছে, সাবস্ক্রাইবার আসছে, তুমি গানের চ্যানেলে গান দিতে পারো দু তিনটে করে। কিন্তু আমার জানি কেমন খটকা লাগছে কথাটা, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একটু কমেন্টস করে আমাকে জানিও তো যে আমি ব্লগিংয়ের পাশাপাশি গান করে যাব না গানের পাশাপাশি ডেলি ব্লগটা করে যাব, বুঝতে পারছি না। ঠিক আছে চলো, তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আজকে রাখছি, হ্যাঁ, টাটা।